অপু বিশ্বাস আমার ক্যারিয়ারের একটা বড় একটা অংশ। অনেক ছবিতে একসাথে কাজ করেছি, এখনো করছি। আর তাছাড়া we are very good friend.
আচ্ছা।
আমার বিশ্বাস যে আজ থেকে 20 বছর পরেও যদি কেউ জিজ্ঞেস করে যে অপু বিশ্বাস কে ছিলেন, তখন অপু বিশ্বাসকে জিজ্ঞেস করলেও যেটা বলবে, আমাকে জিজ্ঞেস করলেও আমি সেটাই বলবো। ফেসবুকে আসলে আমাদের তো অনেক ফেক আইডি আছে, তো অনেক ফেক আইডি থেকে অনেক রকম অনেক বাজে কিছু হয়তো আপলোড হয়, বিষয়টা হয়তো অনেক সময় আমরা নিজেরাও জানি না।
হুম হুম হুম
তো আসলে এটা তো আমাদের নিজেদেরও কাম্য না।
এটা যারা করেন আমি এতটুকুই বলবো যে প্লিজ এটা করেন না, কারণ আমরা কিন্তু আপনাদের জন্য নিবেদিত প্রাণ, তাহলে আপনারা কেন নয়?
নিশ্চয়ই।
দুর্বল তো আমি কখনো দেখিনি, শুরু থেকেই হাট্টাকাট্টাই ছিল। আউটডোর টাউটডোর দেশের বাইরে গেলে তো দেখি যে শুধু এনার্জি আর এনার্জি, হাঁটছে তো ম্যাডাম, হাঁটছে, শপিং টপিং করছে, ওরে বাবা এই কি অবস্থা, সারাদিন শুটিং করে আবার কোত্থেকে আসলে, শপিং করে আসলাম, ও মাই গড। আর এত এনার্জি যে কোত্থেকে পায় আমি নিজেও বুঝিনি। I think এত এত খায় বলেই মনে হয় পায়।
অ্যাকচুয়ালি শাকিব নিজেকে এত বেশি পরিবর্তন করেছে আমি অ্যাকচুয়ালি খুঁজে পাচ্ছি না। তবে যেটা পরিবর্তন করা উচিত, এই যে সবাইকে একভাবে ম্যাডাম ডাকে না, এটা একটু না ডাকলেই হয়।
হুম, একটু।
তখন হবে কি যে হয়তো বা আমাকে ম্যাডাম ডেকেছে, আর দশজনকে ম্যাডাম ডেকেছে, তখন ওরাও বলবে না যে আমাকে ম্যাডাম ডাকলো। আমার মাঝে পার্টিকুলার নাম দেওয়া উচিত। এতগুলো হিরোইন তো এক্সপেকটেশন রাখতেই পারে।
এমনি নর্মালি তো শিল্পী জীবনের অবসর কখনোই হয় না। দেখা যায় যে শুধু তার ক্যারেক্টারাইজেশনটার চেঞ্জ আসে আর কি, নায়ক, তারপর অন্য আরেকটা চরিত্র, তারপর অন্য আরেকটা চরিত্র, তারপর অন্য আরেকটা চরিত্র, দেন চরিত্রের শেষ সমাপ্তি কিন্তু তার একদম জীবন শেষ দিয়েই হয়, এরকমই হয় ম্যাক্সিমাম ক্ষেত্রে। বাট আমার একটা প্ল্যান হচ্ছে যে আমি যখন আর কি এই মানে এখান থেকে আমি আর কি অবসর নেব, ফিল করব যে না ফাইন, এখন আর আমাকে আর চাইছে না বা কিছু, তখন আমার আর দেশে থাকারই আর ইচ্ছে নেই। আমি এমন কোথাও চলে যেতে চাই যে ফাইন, সেখানে আমি শুধু আমাকে ফিল করব যে কোনো একটা সময় আমি সুপারস্টার ছিলাম, আমি এই ছিলাম, আমি ওই ছিলাম, দেন আমার পেছনের লাইফগুলো নিয়ে আমি ওইখানে আমার মতো করে আবার নতুন একটা লাইফ, আমি আমার পরিবার পরিজন নিয়ে আমি আমার মতো করেই সেখানেই হয়তো আবার থাকতে চাই।
আচ্ছা।
মানে আমার ইচ্ছে সেটাই আছে, মানে এখানেই রইলাম, এখানেই থাকলাম ওইরকম না, আমি এখান থেকে চলে যেতে চাই, শিফট হয়ে চলে যেতে চাই এমন কোনো জায়গায় যে যেখানে বলবে না ওকে ফাইন উনি শাকিব খান একসময় সুপারস্টার ছিলেন আমাদের, এই কথাগুলো যেন আর না শুনতে হয়।
আচ্ছা,
ফাইন, আমারটা আমি যেন ফিল করি আর আমার ফ্যামিলি যেন।
আমরা সফলতার গল্প বলছি, তো অনেকেই বলেন যে সাফল্যের পেছনে থাকে কিছু ব্যর্থতা, অর্জনের উল্টো পিঠে অনেক সময় থাকে অনেক না বলা কষ্ট। তো কখনো কি এমন মনে হয়েছে, এমন কোনো মুহূর্তে মনে হয়েছে কিনা এই সময়টুকুতে, এই কষ্টের সময়টুকুতে অপু বিশ্বাসের মতো একজন নায়িকা পাশে থাকা আশীর্বাদ?
অফকোর্স অপু বিশ্বাস আমার জন্য অনেক লাকি একজন পার্সন। আমরা একসাথে অনেক ছবিতে কাজ করেছি, অনেক চড়াই উতরাইও আমরা দেখেছি, একসাথেই দেখেছি। এমন অনেক বাজে সময় হয়ে গেছে, মনে হয়েছে যে ফাইন, এই বুঝি এবার ঈদ থেকেই বা এই ছবিটি থেকেই বা এই এখন থেকেই বুঝি হারিয়ে যাচ্ছে এরা আর কি, তলিয়ে যাচ্ছে। তো ম্যাক্সিমাম ছবি যেহেতু ছিল অপুর সাথে, তো ফ্লপ হলে তো ম্যাক্সিমাম ছবিই ফ্লপ হবে। তো একটা দুটা ছবি খারাপও গিয়েছে, আবার থার্ড ফোর্থ ছবি থেকে এমন একটা আবার চেঞ্জ এনে দিয়েছে যে পেছনের দু ফ্লপ ছবিকে ভুলিয়ে একদম আবার ইন্ডাস্ট্রিকেই চাঙ্গা করে দিয়েছে। মানে অপুকে আমার সবসময় এই জন্য মনে হয়েছে যে fine, she is lucky for me.
অপু বিশ্বাস, বেশ ক বছর আগে আপনি আপনার বাবাকে হারিয়েছেন, তো সেই কঠিন সময়টাতে একজন সহকর্মী হিসেবে, একজন বন্ধু হিসেবে শাকিব খান আপনাকে কতটুকু সহযোগিতা করেছেন সেটা একটু জানতে চাই।
বাবাকে যখন হারালাম তখন আমি শাকিবের সাথে কাজ করছিলাম। আমি তো বাবাকে হারিয়েছি অবশ্যই, কিন্তু তারপরে আমার দায়িত্বকে তো নিশ্চয়ই হারাইনি, দায়িত্বটা ছিল আমার সিনেমা। তো তখন কিন্তু জাস্ট হাতে গোনা প্রায় 20-25 দিন বাকি ছিল ঈদকে ধরতে, মানে এটা গত বছর ঈদের কথা বলছি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তো সেই মুহূর্তে কিন্তু শাকিবের বেশ কিছু সিকোয়েন্স, ইভেন প্রত্যেকটা গানই বাকি ছিল। তো সেই মুহূর্তে শাকিব আমাকে স্যাক্রিফাইস করেছে, আমাকে কিন্তু ওই মুহূর্তে আমার আসলে সেট থেকে আমি আসছি কিভাবে বা বগুড়াতে গেলাম কিভাবে আমি জানি না, শাকিব গাড়ি ঠাড়ি এবং আমার ডিরেক্টর সবাই মিলে গাড়ি ঠাড়ি ঠিক করে দিয়েছেন। সকালে তো জাস্ট খালি বগুড়াতে গেলাম।
বন্ধু হিসেবে একজন বিশাল পাওয়া, শাকিব খানের মতো একজন বন্ধুকে পাশে পাওয়া অনেক বড় ব্যাপার। আচ্ছা, আমরা অন্য বিষয়ে একটু যেতে চাই। অপু, আপনার কাছে প্রশ্ন, শাকিব খান স্বামী হিসেবে কেমন হবে বলে মনে করেন?
ওরে বাবারে, হিরো হিসেবে তো ভালো, স্বামী হিসেবে হয়তো বা কোনো মেয়েকে প্রেম ট্রেম করলে বুঝতে পারবে।
আচ্ছা
স্বামী হিসেবে কেমন হবো তা তো জানি না, বাট প্রেমিক হিসেবে তো ভালো।
আচ্ছা আচ্ছা, আমরা জানি যে আপনাদের একটা চলচ্চিত্রে রয়েছে প্রেমিক নাম্বার, হ্যাঁ হ্যাঁ, প্রেমিক নাম্বার 1, রাইট?
পুরুষ স্বামী, হ্যাঁ হ্যাঁ, স্বামীর সংসার অনেক অনেক আছে আপু, স্বামীর সংসার অব্দি আছে,
প্রেমিক নাম্বার ওয়ান, প্রেমিক পুরুষ, প্রেমিক নাম্বার ওয়ান, প্রেমিক নিয়েই অনেক কিছু আছে।
ও আবার এও আছে, ভালোবাসলে ঘর বাঁধা যায় না।
বাধা যায় না। হ্যাঁ।
ভালোবাসলেই ঘর বাঁধা যায় না। সেই ভালোবাসলেই ঘর বাঁধা যায় না দিয়েই প্রথম ন্যাশনাল অ্যাওয়ার্ডও পেয়েছি।
আচ্ছা, আপনার কাছে প্রশ্ন চলে আসে, আপনার কি মনে হয় অপু বিশ্বাস স্ত্রী হিসেবে কেমন হবেন?
যে হাট্টাকাট্টা একটু কঠিনই হবে, রাফ অ্যান্ড টাফ একটা স্ত্রী হবে।